হ্যালো এভরিওয়ান, আগামীকাল বৃহস্পতিবার আমাদের গেমে মেনটেন্যান্সের পর কী কী আসতে চলেছে সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আকারে তোমাদের আমি জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। আগামীকাল আমাদের গেম থেকে এইখানে যেই তোমরা পেলে বক্সটা দেখতে পাচ্ছ, এই পেলে বক্সটা কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছ আর উনিশ ঘন্টা বাকি। তো কিছুদিন আগে কোনামি আমাদের জানিয়েছিল যে আরও তিরিশখানা লেজেন্ডারি প্লেয়ার কিন্তু আমাদের গেমে আসতে চলেছে পরপর। তো যেহেতু পেলের এই বক্সটা চলে যাচ্ছে, সেক্ষেত্রে নতুন লেজেন্ডারি বক্স কিন্তু আসবে। খুব সম্ভবত রোনালদো নাজারিওর একটা ইপিক বক্স, যেটা তোমরা এরকম দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডে, সেম বক্স কিন্তু আমাদের গেমে আসতে পারে আগামীকাল। বাদবাকিটা কোনামির ওপর কোন প্লেয়ার দেয় সেটা আগামীকাল জানতে পারবো, বাট আমার ধারণা বলে রোনালদো নাজারিও আসতে পারে কালকে, ঠিক আছে। আর আমাদের গেমে কিছুদিন আগে থেকে চলছিল ভোটিং ক্যাম্পেন, যেটা তোমাদের আগে আমি বলেছিলাম যে রোনাল্ডোকে ভোট করতে। তো সেই ভোটিং ক্যাম্পেনটা শেষ হয়ে যায় কালকে। কোনামি থেকে পোস্ট করা হয়েছে, মানে ই ফুটবল থেকে পোস্ট করা হয়েছে, ভোটিং ক্যাম্পেন শেষ হয়ে গেছে। সেখানে সবথেকে বেশি ভোট পাওয়া মানুষ হচ্ছে, মানে লেজেন্ড হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তারপরে হচ্ছে জিনেদিন জিদান, এরপরে রয়েছে হচ্ছে রোনালদো নাজারিও। এই তিনটে প্লেয়ারের ভোট সবথেকে বেশি পড়েছে, সবথেকে বেশি পড়েছে রোনালদো। তো রোনালদোর কার্ড কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমে আসতে চলেছে। খুব সম্ভবত ই ফুটবল ছাব্বিশেই দিতে পারে, কিংবা একদম শেষের দিকেও দিতে পারে, মানে ভার্সন ফাইভ পয়েন্ট জিরো আপডেটের আগেও দিতে পারে। তো তাড়াতাড়ি তোমরা কয়েন জমানো শুরু করো। এছাড়াও আমাদের গেমে চলছে কয়েন সেলের অফার, যেটা আজকে লাস্ট, কালকে কিন্তু তোমরা আর দেখতে পাবে না, মানে মেনটেন্যান্স স্টার্ট হলে কিন্তু কয়েন সেলের অফারটা চলে যাবে। তো যারা কয়েন কিনতে চাও কয়েন কিনে রাখতে পারো, কারণ পরে হয়তো কয়েনের প্রাইস বাড়তেও পারে আবার কমতেও পারে, এটা কোনামির ওপর ডিপেন্ড করছে কি করে। বাট রোনালদো আসছে, যার জন্য কয়েন জমাতে বলছি। সকলেই স্পিন করবো আমরা একসাথে, তো দয়া করে কয়েন জমানো শুরু করে দাও। আজ সকালবেলা কোনামি থেকে একটা নোটিশ দিয়েছে হচ্ছে সিস্টেম রিকোয়ারমেন্ট দিয়ে, যেটা তোমাদের সবার জন্য নয়, এটা আইওএস যারা ইউজ করে, মানে অ্যান্ড্রয়েড ছাড়া যারা অন্যান্য ডিভাইস ইউজ করে তাদের জন্য। তো তাদের জন্য বলা হয়েছে যে অক্টোবরে একটা বড় আপডেট আসবে। তো সেই আপডেটে আইওএস ফিফটিন বাদ দিয়ে যত নিচের ডিভাইস আছে, মানে আইওএস ফোরটিন থার্টিন, সেই সমস্ত ডিভাইসে কিন্তু ই ফুটবল আর খেলা যাবে না। তো অক্টোবরের আপডেটের আগে তোমরা অবশ্যই কিন্তু সেটিংসে গিয়ে, জেনারেলে গিয়ে, অ্যাবাউটে গিয়ে অবশ্যই কিন্তু চেক করে নিও যে তোমার ভার্সানটা কী আছে। যদি ভার্সান ফোরটিন থার্টিন হয়ে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আপডেট করে নিও। আপডেট করলে ভার্সান ফিফটিন হয়ে যাবে আশা করছি। বর্তমানে আমাদের গেমে চলছে তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেন। তো এই তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেন কিন্তু আগামীকাল শেষ হয়ে যাচ্ছে। তো এর বদলে আমাদের গেমে নতুন একটা ক্যাম্পেন আসে, যেটা চোদ্দো দিনের জন্য। যেহেতু চোদ্দো তারিখে আমাদের গেমে ভার্সন ফাইভ পয়েন্ট জিরো আসছে, তো সেই কারণে চোদ্দো তারিখ অবধি অর্থাৎ চোদ্দো দিনের জন্য কিন্তু আমাদের গেমে একটা নতুন ক্যাম্পেন আসে, যেখান থেকে তোমরা e football coin, ten E X P, G P, position token, skill token সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে এই ক্যাম্পেন থেকে।
এবার আমরা ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর ইভেন্ট পিভিতে চলে আসবো। ইভেন্ট পিভিতে আসার পর তোমরা এখানে দেখতে পাবে স্প্যানিশ ক্লাবের একটা থেমে রয়েছে, যেখানে পঞ্চাশি ফুটবল কয়েন রয়েছে। তো যারা যারা এখনও কমপ্লিট করোনি অবশ্যই কিন্তু কমপ্লিট করে নিও আমার সাথে সাথে, আমারও কমপ্লিট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। তো কয়েন কিন্তু এখন খুবই জরুরি, বারবার বলছি, মেনশন করছি, সামনে ই ফুটবল দু হাজার ছাব্বিশ এসছে, তো সেখানে কয়েনের দরকার খুবই। তো কয়েন জমানো স্টার্ট করো এখন, যত লোভ প্লেয়ার দিচ্ছে লোভগুলো ত্যাগ করো, ঠিক আছে? কি করে তোমরা লোভ ত্যাগ করবে সব কিছু নিয়ে জানানো রয়েছে ভিডিও অলরেডি, তো তোমরা চ্যানেল ভিজিট করো, পেয়ে যাবে আশা করছি সেই ভিডিও। বর্তমানে যেহেতু কোনো ফুটবল ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে নতুন ফটো বক্স আসার চান্স নেই, পুরোনো ফটো প্লেয়ারগুলোকেই আবার ঝালিয়ে নেওয়ার কথা। তো এনকোর স্টার্সে আটত্রিশ থেকে চল্লিশখানা প্লেয়ার থাকছে, যেখানে তোমরা ফটো বক্সের প্লেয়ার নামে পরিচিত। তো সেই চল্লিশটা প্লেয়ারের মধ্যে তোমরা একটা চান্স পেয়ে যাবে, সেখান থেকে তোমরা যে কোনো একটা প্লেয়ার নিয়ে নিতে পারবে। আর প্রতি সপ্তাহতেই তোমরা দেখতে পাচ্ছ একটা করে পুরোনো প্যাক ব্যাক করাচ্ছে, যেমন আগের সপ্তাহে দিয়েছিল দেখো এমএসএন প্যাক, তো এই সপ্তাহতেও কিন্তু একটা পুরোনো প্যাক কিন্তু ব্যাক করাতে পারে, যেহেতু সিজনের একদম শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, তো পুরোনো প্যাকগুলোকে দিয়েই কাজ চালাতে পারে। বাট তোমরা কিন্তু বারবার বলছি লোভে পড়ো না, কয়েন জমাও, কয়েন জমাও, এই নিয়ে তিন থেকে চারবার করে তোমাদেরকে আমি ভিডিওতে বলছি কয়েন জমাও। তো বৃহস্পতিবার নিয়ে যা যা আপডেট পেয়েছি সবই তোমাদের জানালাম। এরপর অফিসিয়াল যেই আকর্ষণীয় আপডেট থাকবে সেগুলো আমি ভিডিও বানিয়ে কিংবা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।